Bhola CSP, he stood first in CSP examination all over Bangladesh. He denied my leave for the 4 months not to have the PhD degree over there in Cairo American University. পরবর্তীতে আমি ইউকে বার্মিংহাম ইউনিভার্সিটিতে আমি ডিপ্লোমা করেছি, সুইডিশ ইন্টারকনসাল্ট একাডেমিতে এনভায়রনমেন্টের উপরে ডিপ্লোমা করেছি, ফেলোশিপ প্রোগ্রাম করেছি থামাসাত ইউনিভার্সিটি ব্যাংককে, ফেলোশিপ প্রোগ্রাম করেছি আমি কলম্বো ইউনিভার্সিটিতে। এরকম অনেক জায়গায়, ওয়াশিংটন ডিসিতে আমার ট্রেনিং প্রোগ্রাম ছিল। All over I got this scholarship, open examination, open competition globally. আমি এটা বলছি এই কারণে, আমি আমার ঢাকেশ্বরীর বন্ধুদেরকে বলেছিলাম যে আপনারা সমগ্র হিন্দুদের রিপ্রেজেন্ট করেন, কোন মানে আপনারা কোনো ক্লাসিফাইড পিপল না যে একটি গ্রুপের রিপ্রেজেন্ট করবেন। আপনারা প্রণব মঠে আসেন, অন্যান্য যে আমাদের মঠ মন্দিরগুলো পড়ে আছে তাদেরকে, তাদের দুর্দিনে এগিয়ে আসেন, সংগ্রামে এগিয়ে আসেন। 10,000 একর আমাদের দেবোত্তর সম্পত্তি বেদখলে আছে বাংলাদেশে। আমি তপন চন্দ্র মজুমদারকে দেওয়া হয়েছে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ভাইস চেয়ারম্যান হিসাবে। আমি কিন্তু অর্ডার হওয়ার আগে আমি জানতাম না। একদিন আমাকে ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ডক্টর আবু খালিদ হোসেন আমাকে বললেন যে আপনি কেমন আছেন, ভালো আছেন কিনা, এই জন্য আপনাকে খবর দিলাম। আমি ভালো আছি। তো আচ্ছা, পরে আপনাকে, পরের দিন দেখি আমার অর্ডার হয়ে আছে। আমার বন্ধুরা বললো যে আপনাকে ট্রাস্টের ভাইস চেয়ারম্যান করা হয়েছে। আমাকে দাদা সুব্রতা বললো, actually I am working for the executing the position of the executive chairman of the trust. ইতিমধ্যে সরকারের বিভিন্ন সচিব, যেহেতু আমার অনেক অনেক জুনিয়র, প্ল্যানিং কমিশনে আমি গিয়েছি, ঢাকেশ্বরী মন্দিরের যে ভার্টিক্যাল ইন্টিগ্রেশন হচ্ছে অ্যান্টি লেফট সাইডে, সেখানে কিন্তু 200 কোটি টাকার উপরে গতবারে স্যাংশন হয়েছে। এটা মাধ্যম হিন্দু কল্যাণ ট্রাস্ট, কিন্তু কোন সাইনবোর্ড কেউ দিতে রাজি নয়। সমস্ত নিজেদের গৌরব, নিজেদের সমস্ত গৌরব নিজেদের অর্জন করে চালিয়ে দিতে চায়। আমি পরিবার দিবসে, শুনুন, পরিবার দিবসে মহারাজজি ছিলেন রামকৃষ্ণ মিশনে। আমি বলেছি, আপনি সন্তোষ বাবু, আপনি জয়ন্ত বাবু বা ইত্যাদি ইত্যাদি আপনারা, আপনি প্রধান অতিথি, আপনি বিশেষ অতিথি, আপনারা সেই সার্কেল চক্রের মধ্যে ঘূর্ণায়মান আছেন। এটা হতে দেওয়া হবে না, এটা প্রকাশ্যে বলেছি। এই মদক আছে এখানে, সাংবাদিক কই, উনি সেখানে উপস্থিত ছিলেন। আমি ওদেরকে বুঝিয়ে দিয়েছি আপনাদের অস্তিত্ব নিয়ে টানাটানি কথা ছিল। আমি বলেছি এটা সময় নয়, অপেক্ষা করো, নতুবা ওখান থেকে বের করে দিত ওদেরকে। কারণ হচ্ছে কি, এই যে মন্দিরটা, এটা কারো রাজনৈতিক আখড়া নয়, এটা ধর্মীয় আখড়া। অতএব আপনারা যে এখানে বিনা পয়সায় অফিস করেন, আপনারা ভাড়া জমা দেন মন্দিরের তহবিলে? দেন না, বরং আপনাদের কেউ কেউ এখান থেকে সুবিধা ভোগ করে। এটা ছেড়ে দেন, ওটাকে আখড়া হিসাবে নেবেন না। আমি চাই না কোনো একটি মন্দির, কোনো একটি মঠ কারো আখড়া হিসাবে অবস্থান করুক, কেউ সেখানে তার অবস্থান মজবুত করুক। আপনারা সবাইকে নিয়ে আমি বলেছি, এই যে মোমিন মোটরস আপনাদের এটা দখল করে নিয়েছিল মেলাঙ্গন, গোকুল চন্দ্র ট্রাস্টের সম্পত্তি, নকুল চন্দ্র সাহা মামলা করেছে, বিক্রি করে দিয়েছে 50,000 টাকা মাত্র অগ্রিম টাকা নিয়ে, আর বাকি টাকা দলিলের পরে হবে। সেই মেলাঙ্গন সেটা 1982 সালে, আমি তখন ঢাকা ইউনিভার্সিটির ছাত্রত্ব কেবলমাত্র শেষ হয়েছে, আমি বিসিএস পরীক্ষা দেবো, I was getting initial preparation for the examination over there. সেখানে আমি গেলাম কি কালীগঞ্জের, আমি নাম বলে দিই, কালীগঞ্জের আজম খান, আজম খান সেটা দখল করার জন্য অস্ত্র বাহিনী নিয়ে এসছে। আমাকে জিজ্ঞাসা করলো, আমি একটি রাজনৈতিক দলের সাথে ছিলাম, আমাকে জিজ্ঞাসা করলো যে দাদা আপনি কেন, আমরা তো এটা দখল করবো এবং অলরেডি করে আছি, বাউন্ডারি ওয়াল দিয়ে আছি। আমি বলছি, দেখো এটা আমার মন্দির ঢাকেশ্বরী, এবং এটাতে যদি দখল নিতে চাও তাহলে আমার লাশের উপর দিয়ে যেতে হবে। আমার সাথে পেছনে শাবল টাবল নিয়ে লোকজন ছিল। একটা সংক্ষেপে বলে রাখি, এখানে অনেকেই জানেন 1981 সালে এদের দাদা আছে, প্রদীপটা কই, এদের দাদা আছে, ওনারা ছিলেন। তাদের আগে 1981 সালে রমনা কালী মন্দিরে আমরা মায়ের কালী মায়ের বিগ্রহ নিয়ে পূজা করতে গেছি, আমাকে অ্যারেস্ট করেছে। রাখাল ভট্টাচার্যের ছেলেকেও আমার সাথে নিয়েছিল, ও হাউমাউ করে কান্দাকাটি করে আর্মির দিক থেকে তাকে ফেলে বের করে দিয়েছে। আমি ডিটেনশনে ছিলাম এবং সেখান থেকে বেরিয়ে আমি পরে বেরিয়ে এসেছি। কিন্তু ঢাকেশ্বরীর এমন একটা সার্কেল কাজ করে, মামা, পিসা, জ্যাঠা, ভাই, ভাগ্নি, এরা ক্রমান্বয়ে সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক থাকে। তারা কি আর লোক দেখেনি? তারা তো বলতে পারতো এই প্রণব ভোলাগিরি আশ্রমে তিনি সভাপতি, তিনি পদাধিকার বলে ওটার উপদেষ্টা থাকবেন বা সাধারণ সম্পাদক থাকবেন, সবাইকে নিয়ে করা উচিত ছিল। আপনারা আমার মনে হয় মনে মনে সম্মতি দিচ্ছেন, এদের বের হয়ে যাওয়ার সময় এসেছে এবং সেটা আপনাদের ভেটিংটা আমি পেয়েছি। আমি এটা আমাদের যারা বের করে দিতে চেয়েছিল তাদেরকে জানাবো যে আমি একটা ভোটিং রাইট অর্জন করে এসেছি, ওনারা সম্মতি দিয়েছে। দিদি আছেন এখানে, ওনাদের সাথে উনি মুক্তিযোদ্ধা, ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। তবে এদের এই অপকর্মগুলো ভয়েস রেজ করার মতো দিদির হয়তো উনি করেন না ভদ্রতার খাতিরে, বা ওনার সেই শক্তি নেই। আমি কিন্তু দেখিয়ে এসেছি, এই এক মাসও হয়নি পরিবার দিবসে, আগে থেকেই আমার বলার একটা ভয় ছিল, আমি বলে এসেছি আমরা হিন্দুরা একসাথে থাকতে হবে। আপনারা আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে আপনি তো 6 মাস এসেছেন, আপনি কি করেছেন? আমি ফিরিস্তি দিই ছোট্ট করে। শেখ হাসিনার আমলে 500টা পদ আমরা চেয়েছিলাম সারা বাংলাদেশে বিভাগীয় জেলা এবং থানা কার্যালয় করার জন্য। আমরা পেয়েছি কি 5টা পদ, 5 পোস্ট অনলি। এবার ফাইন্যান্স সেক্রেটারি ফাইলকে বলে সেটা আমি অনুমোদন করে নিয়েছি। এরপরে আপনারা অনেকেই বোধহয় আপনাদের ফেসবুকে বা দেখেছেন, আমি 476টা পদ আমি চেয়েছি এবং ফাইন্যান্স মিনিস্ট্রি, এস্টাবলিশমেন্ট মিনিস্ট্রি আমাকে, আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব আমার বেসমেট মোখলেস আমাকে বলেছে যে দোস্ত তুমি তো এটা নিয়ে আসছো, তুমি তো খুব সেন্সিটিভ মানুষ, আমাকে গালিগালাজ করো না, আমি অতি সহসা মিটিং দিয়ে দেবো। গত 15 তারিখে আমি অবশ্য অস্ট্রেলিয়া ছিলাম, 15 তারিখে একটা মিটিং করেছে, আমার সচিব গিয়েছে বা অন্যান্য অশোক মাধব রায়, উনি আমার ট্রাস্টি, উনি ex secretary of the Republic, Ashraf সাহেবের উনি পিএস ছিলেন। I did not hesitate to be included him in the trustee board. Nobody speak a against him. অনেকে বলতে পারতো যে উনি আশরাফ সাহেবের পিএস, ওনাকে কেন আপনি দিলেন? কেউ কোনো কথা বলেনি আমার ডিসিশনের উপরে, আপনাদের আশীর্বাদে। সে কিন্তু কর্মী, সে পারদিতে কাজ করে এবং অন্যান্য সংগঠনের সাথে জড়িত।
আমি বললাম 476টা পোস্ট চলমান, আমরা বিভাগীয় অফিস খুলব। আমি অ্যাডভাইজারকে বলেছি যে স্যার, ইসলামিক ফাউন্ডেশন যদি 20 তলা বিল্ডিং করে থাকে, আমি যদি 8-10% লোকের রিপ্রেজেন্ট করি, আমাকে তো আপনি 2-2.5 তলা বিল্ডিং এর একটা পজিশন করে দেবেন। এবং সেখানে আজকে দুঃখের বিষয় আপনাদেরকে বলতে হয়, 1982 সালে এরশাদ সাহেবের অর্ডিন্যান্সের মাধ্যমে হিন্দু কল্যাণ ট্রাস্ট গঠিত হয়েছিল। আজকে 42 বছর সম্ভবত একটা বিল্ডিং নাই, এক কাঠা জায়গা নাই, এক ডিসিমাল জায়গা নেই হিন্দু কল্যাণ ট্রাস্টের। আমি দুঃখের সাথে বলছি, কিছুদিন আগে একটা জায়গা আপনারা অনেকেই জানেন, লক্ষ্মীকান্ত জিয়াউর মতিঝিলে, সেখানে মতিঝিল বাংলাদেশ ব্যাংকের পেছনে, সেটা একটা অংশ দখল করা হয়েছে, আরেকটা অংশ সময়ের কারণে সন্ধ্যা হয়ে আসছিল, দখল করা যায়নি। ওই জায়গায় আমি আপনাদের কাছে স্বনির্বদ্ধ অনুরোধ করছি, আমাকে অনুমতি দিন, আমি হিন্দু কল্যাণ ট্রাস্টের ভাইস চেয়ারম্যান হিসাবে আমি টিনের ঘরে থাকবো, আমি টিনের ঘরে থাকবো। 2 মাসের মধ্যে আমি ওখানে একটা টিনের ঘরের ছাপড়া দিয়ে আমার অফিস ভাড়া বাড়ি থেকে আমি স্থানান্তর করে নেব। আমি কোনো ভাড়া বাড়িতে থাকবো না। আমার শ্রদ্ধাভাজন সম্মিলিত সুধীজন ভক্তবৃন্দ, এরপরে দেখুন, আমি কিন্তু ঢাকেশ্বরীর নেতৃবৃন্দকে যাই বলে থাকি, কিন্তু ঢাকেশ্বরী যেটা ভার্টিক্যাল ইন্টিগ্রেশন হচ্ছে during the entry of the point left side, এটা কিন্তু ট্রাস্টের 200 কোটি টাকা অবদান। এবারও আমি নিজে মিটিং এ উপস্থিত থেকে 48 কোটি টাকা বরাদ্দ হয়েছে ঢাকেশ্বরীর এই ভার্টিক্যাল ইন্টিগ্রেশনের জন্য পশ্চিম পাশে। আমি তো বিমাতা সুলভ আচরণ করি না, কারণ এটা হিন্দুদের মন্দির, সবাই মন্দির। যারা দুষ্ট চক্র তারা একদিন বেরিয়ে যাবে, তারা নিজেদেরকে কৈফিয়ত দিতে হবে ভগবানের কাছে, মায়ের কাছে, জাতির কাছে যে আমরা অন্যায় করেছি। Not taking the integrity of the Hindu community, not taking them in the committee also. তো সম্মানিত ভক্তবৃন্দ, 48 কোটি টাকা আমার মতিঝিলের জন্য, 49 কোটি 50 লক্ষ টাকা, কারণ 50 কোটি এক্সিট করলে এটা এক থেকে যাবে। আমার মনে আছে, আমি যখন ডিসি ছিলাম গাইবান্ধা জেলা, আমি ডেপুটি কমিশনার ছিলাম, আমি একটা কর্পোরেশনের রাজউকের চেয়ারম্যান ছিলাম। তো আমার বিষয় হলো যে হিন্দুদেরকে মাইনরিটি ভাবার কোনো স্কোপ নাই, তারা নিজের রাইটে সিটিজেন। কিন্তু দেখা যাচ্ছে এই যে বর্তমানে অনেকেই কান্নাকাটি করছেন, আমি অফিসার ক্লাবে বসি, সেখানে মিস্টার বিজন কান্তি সরকার, আমাদের ম্যাডাম খালেদা জিয়ার অ্যাডভাইজার, অ্যাডভাইজারি কাউন্সিলের মেম্বার, তারেক সাহেবের সেক্রেটারি, ম্যাডামের প্রাইভেট সেক্রেটারি, ওরা আমার সব বেসমেন্ট। আমরা বিসিএস রেগুলার পেপের অফিসার। আমি তাদের সামনে একটা লোক এসে, অনেকেই জানে, কান্নাকাটি করতেছে যে আমার মেয়ের পঞ্চগড়ে ইয়ে করে দিয়েছে। আমি ডিজি হেলথকে বললাম, এই যে ডিজি সাহেব, আমিও তো এক্স সেক্রেটারি, আমার যারা জুনিয়র, আমার যারা ম্যাজিস্ট্রেট, এখন তারা জ্যেষ্ঠ সচিব, সিনিয়র সেক্রেটারি হিসেবে কাজ করছে। আপনি কি হিন্দু দেখে, একটা হিন্দু দেখে এই মেয়েটাকে পঞ্চগড় ট্রান্সফার করে দিলেন? আপনি কিন্তু এই অভিশাপ থেকে মুক্তি পাবেন না। কালকে এটা চেঞ্জ করেন। আমার সামনে খালেদা জিয়ার পিএস বসা আছে, অ্যাডভাইজার বসা আছে, তাদেরকে শুনিয়ে আমি কথা বলছি। I don't care, I don't care if my position will be held on or they have been taken off from this position, I don't care. সম্মানিত ভক্তমণ্ডলী, ওই পরের দিনে ওই মেয়েটাকে নিয়ে আসা হয়েছে। এরকম অনেক ঘটনা আছে, এরকম অনেক ঘটনা অনেকেই জানে, অনেকেই জানে না। তো এরপরে আমি আপনাদের মন্দির সংস্কারের জন্য গত বছর 200 কোটি টাকা ছিল, এবার আমি ডিপিপি তৈরি করছি 500 কোটি টাকা, 500 crore। আমি মেসেজ দিয়েছি, অনেকে সেই মেসেজ বোধহয় পেয়েছেন। প্ল্যানিং কমিশন বলছে যে স্যার, আপনার প্রপোজালের উপর আমার হাত দেওয়ার সাহস হচ্ছে না। আমি বলছি কেন? ও অনেক উপরে থেকে ফোন আসে, তপন মজুমদার যেটা চায় ওনার পারমিশন ছাড়া কোথাও কাটাকাটি করবে না। সম্মানিত ভক্তি মণ্ডলী, ভক্ত মণ্ডলী, আপনাদের আশীর্বাদ নিয়ে আমি অগ্রসর হতে চাই, কারণ সময় খুবই সংক্ষিপ্ত। এখানে অনেকেই নিজেদের কথা বলবেন। আপনাদের সবাইকে প্রণাম জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।